মেম্বার প্রধান, রাস্তা হচ্ছে না কেন? তুমি জবাব দাও, জবাব দাও। রাস্তা হচ্ছে না কেন? বিডিও, তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
রাস্তার দাবিতে অভিনব বিক্ষোভ। সোনাডাঙ্গায় রাস্তার কাদার মাঝে ধান গাছ রোপণ করে প্রতিবাদ। মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত সোনাডাঙ্গা গ্রামে বেহাল রাস্তার কারণে এবার অভিনব প্রতিবাদে সরব হলেন স্থানীয়রা। সোমবার রাস্তার মাঝেই ধান গাছ রোপণ করে সরকার ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন তারা। গ্রামবাসীদের অভিযোগ, বর্ষা নামলেই প্রায় 1 কিলোমিটার জুড়ে রাস্তা রীতিমতো পুকুরে পরিণত হয়। গর্তে জল জমে চলাচল সম্পূর্ণ অসম্ভব হয়ে পড়ে। স্থানীয়দের কটাক্ষ, রাস্তা নয় যেন জলাশয়। গ্রামবাসীরা জানান, এই রাস্তা তৈরি হয়েছিল বাম আমলের শেষ দিকে লাল বোল্ডার দিয়ে। এরপর আর কোনো পিচ বা কংক্রিটের কাজ হয়নি। বারবার লিখিত ও মৌখিক অভিযোগ জানিয়েও কোনো ফল মেলেনি। এলাকাবাসীর ক্ষোভ, আমাদের মেম্বারও শাসক দলের, তবুও উন্নয়নের বালাই নেই। রাস্তা মেরামত না হলে উন্নয়ন কোথায়? রাস্তার মাঝে ধান গাছ রোপণ করে গ্রামবাসীরা স্পষ্ট বার্তা দেন, রাস্তা যদি পুকুর হয় তাহলে চাষ করি। গ্রামবাসীদের হুঁশিয়ারি, যতদিন না এই রাস্তা সংস্কার হচ্ছে আন্দোলন আরো তীব্র হবে।
রাস্তা আমরা পুকুর পড়েছে বুঝছেন, রাস্তা পুকুর পড়েছে, পর রাস্তা বানতে হবে। রাস্তা পুকুর আমরা মসজিদে যেতে পারছি না, ছোট ছোট বাচ্চারা শিশু বিকাশ স্কুলে আসতে পারছে না।
আচ্ছা, এই রাস্তায় ধান গাছের চারা লাগিয়ে বিক্ষোভ কি কি কারণে করলেন?
তো বিক্ষোভ মানে এখানে তো জমিন হয়ে গেছে, এটা জমিন হয়ে গেছে, চলাচল হচ্ছে না।
আচ্ছা, রাস্তা লাস্ট কত সালে হয়েছিল?
লাস্ট আমরা বলতে পারবো না।
কতদিন আগে আনুমানিক?
ও আমাদের বুদ্ধি পড়ে রেখে রাস্তা।
শাসক দলের আমলে কি এমন এই রাস্তা হয়েছে?
না না, ও কোথায়, ও সব নাই, ও নাই।
কোন দলের আমলে এই রাস্তাটা হয়েছিল?
এটা কংগ্রেসের আমল হয়েছে।
তারপর আর রাস্তা হয়নি?
না।
সিপিআইএম এর আমলে হয়নি?
না।
বর্তমান শাসকের দলে এখন কোনো
না না, এসব কোনো নাই, এসব ভুকা ভুকা দিয়া সব মিছা মিছা ভুকা ভুকা দিয়া চলে যায়।
আচ্ছা, ভোটের সময় প্রতিশ্রুতি দেয়?
হ্যাঁ,
রাস্তা করে দেবো বলে ভোট চাইতে আসে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হবেই, ওটা সচরাচর হয়।
কি বলে এসে?
আরে রাস্তা হবে এবার, আমাকে পাস করে দাও, তোমাকে গ্রামের উন্নতি করবো আমরা।
তারপর?
এসব এ করে।
তারপর কতদিন থেকে রাস্তার সমস্যা ভুগছেন?
15-16 বছর থেকে।
আচ্ছা, এই লাল বোল্ডার রাস্তা এখনো রয়েছে আপনাদের এলাকায়?
হ্যাঁ।
যে রাস্তার জন্য কেউ আসেনি কোনো?
না।
নির্বাচনের টাইমে ভোট দেন?
ভোট দেওয়ার সময় আসছে মেম্বার প্রধান, দেবে থেকে হ্যাঁ রাস্তা হবে, আসছে হচ্ছে না।
কোনোদিন রাস্তা হয়নি?
না।
কি চাইছেন?
আমরা অবশ্যই নমাজ পড়তে ফজরের টাইমে পড়েছি,
ফজর।
পাঁচ ওয়াক্ত পড়তে পারছি না।
বিভিন্ন সমস্যা ভুগছেন তো?
হ্যাঁ।
আপনার নাম?
সাইফুদ্দিন।
এই রাস্তায় সমস্যা খুব বুঝলেন, মানুষ সব উল্টে পড়ে যাচ্ছে, আমরা আসতে পারছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসতে পারছি না। এখানে ধরেন একটা শিশু বিকাশ স্কুল আছে, তো বাচ্চাদের একটা বাচ্চার হাত পড়ে ভেঙে গেছে ধরেন, সে খুব গরিব মানুষ ধরেন।
এছাড়াও কি কি সমস্যা ভুগছেন?
হ্যাঁ, এই সমস্যা ধরেন, এই সমস্যা মেম্বাররা ভোটের সময় তো ভোট নিয়ে চলে যাচ্ছে যে হ্যাঁ রাস্তা করে দেবো।
আচ্ছা, কাউকে যদি অসুস্থ হয়, কারো যদি অসুস্থ হয় হসপিটাল কিভাবে নিয়ে যান এই রাস্তা দিয়ে?
কাউকে দেখা হ্যাঁ?
হসপিটালে কি করে নিয়ে যান কাউকে যদি অসুস্থ হয়?
অসুস্থ এখান থেকে ধরেন এই সাইন করে নিয়ে মেন রোডে তুলি।
আচ্ছা।
মেন রোডে তুলি, মেন রোডে গাড়ি দাঁড়িয়ে থাকে।
মানে বিভিন্ন সমস্যা, আচ্ছা, এই বিষয়ে কাউকে জানিয়েছেন, মেম্বার প্রধান কাউকে?
বিভিন্ন রকমের সমস্যা, বুঝলেন। হ্যাঁ, জানানো হয়েছে।
তারা কি বলেছে?
ওই হবে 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 করছে শুধু, আর হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম Jalaluddin।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।